সকালবেলায় ঘুম থেকে উঠেই থমকে গেলাম, কারণ কয়েকদিন থেকে এত বৃষ্টি হয়েছিল আর আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠেই দেখি এত রৌদ্র উঠেছে। তো সবাই অবাক হয়ে আছে, বলছে যে দেখো কয়েকদিন থেকে এত বৃষ্টি হচ্ছিল আর আজকে হঠাৎ করে এত রৌদ্র। এইভাবেই কিন্তু মানুষের শরীর অসুস্থ হয়ে পড়ে, তাই না? তো যাই হোক, সকাল সকাল একটু চা খেয়ে নিলাম আর গরম গরম একটু দুধ চা সর দিয়ে খেয়ে নিলাম। আর এখন দেখো এদিকে মেয়েকে বই নিয়ে বসিয়েছি, আর আমি দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট ছিঁড়ে গেছে, সেলাইটা একটু ফেটে গেছে, তো সেটা সেলাই করে দিচ্ছি, কারণ প্যান্টটা ভালোই আছে আর নিচের দিকটা একটু শুধু সেলাইটা ছিঁড়ে গেছে, তাই দেখো এদিকে সেলাইটা করে নিচ্ছি। আকাশে রৌদ্র দেখে মা বলতে শাশুড়ি মা দেখো লেপ তোষক গদি যা আছে সমস্ত কিছুই ঘর থেকে বের করে দিয়েছে রৌদ্রে। আর এদিকে যা দেখো যা ধোয়া কাচা আছে সমস্তটাই ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার ভাস্তা আমার মেয়ে মিলে দেখো শুয়ে শুয়ে টিভি দেখছিল। আর আজকে সকালের খাবারে আছে রুটি, দুধ, সাথে হলো কাঁঠাল।
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হলো 11:30। কেন অনেক দিন পর রৌদ্র উঠেছে, আজকে 5 থেকে 6 দিন বা এক সপ্তাহ এরকম হবে, যাই হোক। তো এরকম কয়েকদিন থেকে বৃষ্টি চলছে রেগুলার। তো আজকে অনেক দিন পর রৌদ্র উঠেছে আর রৌদ্রের তাপটাও কিন্তু খুব বেশি, তো আর গরমও পড়েছে খুব। তো জানো তো আমাদের একটা খুব বড় ক্ষতি হয়ে গেছে, সেটা হলো আমাদের যে ধানের পুঞ্জি আছে, আমরা ধানের পুঞ্জি বলি, এই যে দেখতে পাচ্ছ ধানের পুঞ্জিটা না আমাদের আর কি গরুকে দেওয়ার জন্য আর কি করা হয়েছে। যেহেতু কয়েকদিন থেকে এত বৃষ্টি হচ্ছে, যার জন্য হয়তো বাঁশটা যে পুঁতে দেওয়া হয়েছে সেই বাঁশটার নিচটা হয়তো একটু আলগা হয়ে গেছে। আর সেদিন হঠাৎ করে ভোরে ভোরের দিকে মানে বাঁশ মানে পুঞ্জিটা পড়ে গেছে। তো যাই হোক, আর এটা নাকি ভালো না, সংসারে নাকি অনেক বড় ক্ষতিকর। তো আমি চাই না যে আমাদের সংসারে কোনো ক্ষতি হোক, এটা তো কেউ চায় না বলো। সবাই চায় যে সংসারে ভালো হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চায়। আর ক্ষতি এটা তো হয়েই গেল। আর যাই হোক, দুদিন থেকে বৃষ্টি নেই, আর বৃষ্টি হলে হয়তো খ্যারগুলো পচে যেত। তো এখন তো অনেকটাই বর্ষাকাল যেহেতু শুরু হয়েছে, শেষ তো এখনও হয়নি, আর শেষ হতে হতে অনেকটা দেরি আছে। তো যাই হোক, এটার কোনো আর ব্যবস্থা করা যাবে না, মনে হচ্ছে যে প্লাস্টিক হয়তো উপরে দিতে হবে। তো প্লাস্টিক দিয়ে যে কয়েকদিন আর কি গরুকে খাওয়ানো হয় এরকমই করতে হবে, তাছাড়া নতুন করে আর কোনো উপায় নেই। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমাদের ওই যে বাবা একটা ছোটো মোটো কলা কাঁকরোল যাকে বলে, কাঁকরোলের আর কি জাঙি দিয়েছে, মাছা বলে। আর তো বেশ কয়েকটা আর কি করলা ধরেছে, 3টা 4টা হয়েছে। কিন্তু করলাগুলো কি বলো তো, করলাগুলো না একটু কেমন জানি পোকা পোকা হয়েছে। তো বাড়িতে যে আমরা ছোটো মোটো কিছু সবজি করি, সেখানে আমরা আর কি ঔষধ দিই না, কারণ এত ঔষধ খাওয়া হয়। দেখো কপি খাই, আলু, তারপরে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, যা যাবতীয় আছে বাজারে কেনা সবজি সবগুলোতে কিন্তু মেডিসিনটা প্রচুর পরিমাণে থাকে, তাই না? তাই আর বাড়ির জিনিসগুলোতে আমরা মেডিসিন খুব কম, খুব কম বলতে দেই না। তো যাই হোক, ওই রকমই একটু পোকাগুলো ফালিয়ে খাওয়া যাবে। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেব।
আর এদিকে দেখো আমাদের কাঁকরোল গাছে দেখো কয়েকটি মাত্র কাঁকরোল ফলেছে, তবুও আবার কি বলতো একটু পোকা পোকা ভাব হয়েছে। আর কয়েকটা মাত্র ফল বলতে 3-4টা ফল দেখতে পাচ্ছি। তো এখানে দুটো ফল দেখছি, দুটো ফলের মধ্যেই একটু কেমন পোকা পোকা হয়েছে। আর ওই যে ওদিকে ওই দিকটা একটু একটা ফল দেখতে পাচ্ছি, ওই ফলটাও একটু কেমন যেন কুঁচকে গেছে। আর দেখো বাড়ির দিকে যাচ্ছি, যেতে গিয়ে দেখছি একটা আমাদের গাছ থেকে পাকা আম পড়ে গেছে। তো আমটা কুড়িয়ে নিলাম, নিয়ে বাড়িতে এসে দেখো কাটছি। তো কেটে দেখছি আমটাতে একটু পোকা নেই। তো কিছু কিছু গাছের বলতে বাড়ির গাছের আম দেখবে পোকা থাকে। তো যাই হোক আমাদের গাছের আমগুলো আর কি যে কয়েকটাই আমরা খেয়েছি পাকা, একটা তো কিন্তু পোকা নেই। তো এখানে কেটে তোমাদের দাদাভাইকে অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি আর আমার মেয়ে খাবো, কারণ মেয়েকে ছাড়া খেতে একদমই ভালো লাগে না। আমি দেখো ভয়েস ওভার দিচ্ছি, তো এদিকে দেখো ব্যাঙ ডাকছে, সাথে হলো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, এই শব্দগুলো হয়তো তোমাদের কানে পৌঁছবে। তো দেখো এখানে হলো কচুর ফুল নিয়ে আসা হয়েছে। তো আজকে রান্না করা হয়েছে কচুর ফুলের মাখা, সাথে আলু ভাজি আর পাতলা করে মুসুর ডাল। আর আজকে সারাদিন আমাদের বাড়িতে কারেন্টও নেই, তো খুব গরম লাগছিল। তো সকালবেলা একবার স্নান করেছিলাম, মাথা ভিজাইনি, আর তারপরে দুপুরে স্নান করেছিলাম। এখন কিন্তু আবার ঘর টর সমস্ত কিছু ঝাড় দিয়ে আবার স্নান করে নিলাম। আর এখন আমি দাঁড়িয়ে আছি হলো আমাদের বাড়ির সামনের দিকে, আর বাইরে থেকে একটু সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই এখানে দাঁড়িয়ে আছি স্নান টান সেরে। আর দেখো সাদা ফুলটা এত সুন্দর ফুটেছে। আর যেহেতু অমাবস্যাতে নাকি ঠাকুর পুজো দেওয়া যায় না, তাই কিন্তু পুজো দেওয়া হচ্ছে না, যার জন্যই কিন্তু ফুলগুলো খুব সুন্দর গাছে গাছে ফুটে আছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়ির সামনেই হলো রাস্তা, আর একদম কথা বলার মতো সেরকম মানে সুযোগ হয়ে ওঠে না, সবসময় গাড়ির শব্দ। তো এখন আকাশটা অন্ধকার করেছে, হয়তো বৃষ্টি আসতে পারে, কারণ হালকা একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়লো, আর এরপর কিন্তু আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর চারদিকে কিন্তু খুব অন্ধকার হয়ে আছে।
তো দেখো বন্ধুরা, কারেন্টের জন্য অপেক্ষা করে থাকতে থাকতে আমার মেয়ে ঘুমিয়েই পড়েছে। তো যাই হোক, হাত পাখা দিয়ে ওকে একটু হাওয়া দিচ্ছিলাম, তারপর কারেন্ট চলে এসেছে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো।